কতদিন এইখানে থাকবো বলেন, কতদিন? ডেলি তো দুনিয়া প্রমাণ দিতেছে, মাটি ডেলি প্রমাণ দিতেছে, প্রমাণ। চার থেকে পাঁচ লক্ষ মানুষকে ডেলি পেটে নেয়, ডেলি। সারা দুনিয়ায় চার থেকে পাঁচ লক্ষ লোক ডেলি মারা যায়। ডব্লিউএইচওর ভিতরে যে ওয়েবসাইটে যায় সার্চ দিয়া দেখেন, WHO চিনেন? হুম, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ওর ওয়েবসাইটে যায় সার্চ দিয়া দেখেন ডেলি কত লক্ষ লোক মারা যায়, চার থেকে পাঁচ লক্ষ লোক। মনে হয় ওই কথাই সত্য হইতেছে। কোন একদিন আল্লাহ মালাকুল মউতকে জিজ্ঞেস করবে, মান বাকিয়া আলা যাহরিল আরদ, জমিনে কে বাকি? তো মালাকুল মউত বলবে, লা আলাল আরদি আহাদুন ইয়াদুব্বু, জমিনে বিচরণকারী কেউ নাই। আল্লাহ জানেন। ইল্লা আহলুস সামাওয়াত, আকাশওয়ালারা বাকি। ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আর আপনি চিরঞ্জীব। তো আল্লাহ জিজ্ঞেস করবে, আইনাল্লাযীনা কানু ইয়াঈশুনা ফি বুরুজিন মুশাইয়িদা, ওরা কোথায় যারা নিশ্ছিদ্র বেষ্টনীর ভিতরে বাস করত, যারা উঁচা উঁচা দেয়ালের ভিতরে বাস করত, যাদের চতুর্দিকে সদা সর্বদা সিসি ক্যামেরা বেষ্টিত ছিল, যারা মৌতকে কখনো স্বপ্নে ভাবত না, ওরা কোথায়? প্রতাপশালীরা কোথায়? তো মালাকুল মউত বলবে, ওদেরকে নিয়ে আসছি, আমার জন্য কোনো বাধা ছিল না, না ছিল, না আছে, না থাকবে। মালাকুল মউতের জন্য কোনো বাধা নাই, আছে নাকি? হ্যাঁ।